সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। তবে বুধবার হাটে যে আমদানিটা কম থাকে আপনাদের আমরা সবসময় বলে দিই। আজকে বুধবার হাট। কত হয়েছে ভাইজান?
3 লাখে 5,000 কম ভাই।
3 লাখের 55, মানে 5,000 কম, 2,95,000 দিয়ে ভাইরা নিয়ে যাচ্ছে এই গরু মহিষ দুইটা দেখছেন, মাশাল্লাহ দেখার মতো খুব ভালো মানের মহিষ ছিল। 2,95,000 টাকা দিয়ে আমরা চলে যাচ্ছিলাম এই পাশে কিছু মাঝারি বড় সাইজের ষাঁড় মহিষ দেখানোর জন্য। রাজশাহী সিটি হাট মানেই এই উত্তরবঙ্গের নাম করা হাট, মহিষের জন্য বিখ্যাত হাট। যিনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, তবে রোববার হাটে আসলে সবচেয়ে ভালো হয় আমরা বলে দিই, কারণ সবসময় আমদানিটা একটু বেশি থাকে যেহেতু। এখানকার যে পাশ দিয়ে এখানকার যে মহিষগুলো দেখছেন, তবে এগুলা বলদ। কার ভাই এগুলো কার? তবে এগুলা হচ্ছে সব আপনার বলদা, মানে বিচেগুলো ছেঁচে দেওয়া।
এ পাশে কাউকে আমরা দেখতে পাচ্ছিলাম না, কারণ তিনি বলছিলেন এ পাশে আছে ব্যবসায়ী, যেহেতু এদিকে নেই, আমরা এদিকে একটু যে কথা বলে আসি। যেগুলো মাঝারির মহিষ, হয়তো দামটা জানানোর চেষ্টা করছি, দামটা জানাতে পারলে একটু ভালো হয়। যত ব্যবসায়ীকে না পাওয়ার কারণে আমরা ওখান থেকে চলে আসলাম। দেখছেন রোববার হাটে আমরা এগুলা কোনো দেখেছিলাম, ব্যাপক পরিমাণে আমদানি ছিল। আজকে বুধবার হাট, এই জন্য আমদানিটা অনেকটাই কম। ভাইজান আসসালামু আলাইকুম। চাচা, এগুলো হচ্ছে একদম ছোট চাইতে একটু বড় সাইজের, যেগুলো একটু মাঝারি বড় সাইজের। তিনি আসসালামু আলাইকুম চাচা, বাজারে আজকে দুইটাই না আরো নিয়ে এসেছিলেন?
পাঁচটা আছে।
পাঁচটা। ক্রেতা কাস্টমার তো অনেকটাই মনে হয় কম নাকি?
কাস্টমারই নাই হাটে।
বুধবার হাট অনেক সময় কমই থাকে। এগুলা জোড়া দেখলাম কেমন দামের বর্তমান বাজারে আপনাদের বেচে কিনা?
80, 70, 200।
মানে 270 থেকে 80 এটা বেচে কিনা নাকি? 270 থেকে 80-র মধ্যে, হয়তো 5-10 হাজার কম বেশি যাই হোক, এটা আমরা অনুমানিক ধারণা দিলাম। তিনাদের কাছে এসে আপনারা দাম করে নিতে পারবেন। আর এই পাশেরগুলো কেমন দামের আছে চাচা?
এগুলো 200 আছে, ওখানে 200 310 আছে,
মানে জোড়াই, মানে 200 থেকে 210 এবং 300-রও আছে।
310।
আমরা একটু দেখাচ্ছি, এই যে এ পাশে যেটা খাড়াই আছে দেখছেন, এটা 200 থেকে 210-এর মধ্যে কার জোড়া।
23,000 বলে।
ভাই কিনা হলো 1,23,000।
হ্যাঁ, 23,000।
এই যে দেখছেন, আসলে এরকম হাড্ডি দেখে লালন পালনের জন্য কিনতে হবে। মহিষটা হয়েছে 1,23,000, একদম হাড্ডি। আর এই হাড্ডিওয়ালা কিনে নিয়ে যা মাংস ধরাতে হবে।
এগুলা দেখছেন এম মার্কা সব। এখানে যে লটে এম মার্কা দেখছেন এটা হচ্ছে এক পাইকারি ব্যবসায়ী। এই পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন হাটে অনেক ব্যবসায়ীরা আছে, তাদের কাছ।
3 লাখ
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
মোবাইল নম্বর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইদের কাছ থেকে নিয়ে যা।
আলহামদুলিল্লাহ।
আমি গত হাটে কোনো বাইরে লটে মালগুলো দেখাইছিলাম এম মার্কা, সব আপনাদের এম মার্কাই আসে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আজকে এগুলো কেমন দামের মধ্যে কার আছে?
এগুলা আছে আপনার 350 জোড়া আছে, 330 জোড়া আছে।
আচ্ছা, এখানে যেটা দেখছি আমরা এখান থেকে, হ্যাঁ
এই দুটা আছে আপনার 320 20, 300-র ভিতর হলেও দেওয়া যাবে।
3 লক্ষ, একটু বেচা কেনা করে বলবেন, মানে 300-র মধ্যে পড়বে, 300-র নিচে আসে না,
হুম, 2-5 হাজার নিচে হলেও দেওয়া যাবে।
মানে একটু কম বাড়া করে করা যায়।
হুম, দেওয়া যাবে, কম ভাড়া করে দেওয়া যাবে।
আর এ পাশে
এগুলার ভিতর 330 আছে, 340 আছে, 310 আছে।
330 থেকে 310। আর সর্বোচ্চ বেশি দাম কত পর্যন্ত আছে আজকে?
হুম, 360।
ওই পাশে?
হ্যাঁ হ্যাঁ, একবারে মুরাদ দুটো।
আচ্ছা, এখানকার যে জোড়াটা আপনাদের দেখাচ্ছি 360 পর্যন্ত তুমি বলেছে, কিছুটা কম বেশি যাই বেচে কিনা হোক, কারণ আমাদের তো আপনাদের টার্গেট দিচ্ছে, আমাদের ক্লিয়ারলি বলবে না, হয়তো 5,000 10,000 কম বাড়ে যাই হোক আপনাদের দাম করে নিতে হবে। আর দেখছেন এগুলা হচ্ছে ষাঁড় বাচ্চা। এখানে সাইজের এবং কোয়ালিটির উপরে দাম। কিছু মহিষ আছে 3 লক্ষ থেকে 3 লক্ষ 10-20 হাজার পর্যন্ত ভাই বলেছে, মানে একেকটা সাইজের একক রকম দাম আছে।
লাও ওই দুটো, লাও ওই দুটো কত দেবা বলো? মোবাইল নাম্বার দিতেন।
গত হাটে কোনো ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়েছিলাম। ভাই এই বড়গুলোকে বেচা হয়েছে?
ওই দুটো বেচা হয়ে গেছে। হ্যাঁ, ওই দুটো বেচা হলো 3,55,000।
কয় দাঁত বয়সের এগুলো ভাই? 3 লক্ষ 55। বয়স কয় দাঁতের এগুলো?
চার দাঁত করে।
4 দাঁত বয়সের। 3,55,000 দিয়ে বেচা হয়েছে। এনে ভাই নাম্বারটা দিয়ে চলে যান। এখানে আমরা বেচা কেনা কোনো এক জোড়া মহিষ দেখলাম শুয়ে আছে 3,55,000 টাকা। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট। সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবার এবং বুধবার হাট। আপনারা হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। নাম্বারটা দিতে চাইছিলাম, তিনি একটু ব্যস্ততার কারণে ওদিকে গেছে।
ভাই, তিন চারটে মুশকিল ভাই।